প্রত্যেক ক্রিকেটারের জীবনে পৌষ মাস আসে, সেই পৌষ মাসে তারা প্রতিপক্ষের সর্বনাশ করে ছাড়েন। ক্রিকেটের ভাষায় যাকে বলে পিক ফর্ম, সহজ ভাষায় বলে ছন্দে থাকা। বিরাট কোহলি, সাকিব আল হাসান, ডি ভিলিয়ার্স এবং ব্রেন্ডন ম্যাককালামদের পৌষ মাস সম্পর্কে জেনে নিন। রোহিত শর্মাকে দিয়ে শুরু করা যাক। ভারতীয় ক্রিকেটের রোহিতের মতো সহজাত প্রতিভা নিয়ে খুব কম ব্যাটসম্যানই এসেছে। তবে হিটম্যানের ক্যারিয়ারের প্রথম দিকে বেশ দুঃসময় গেছে। তিনি থিতু হয়েছেন দু হাজার তেরো সালের পরে। দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ সাল হল রোহিতের ক্যারিয়ারের পৌষ মাস। ওয়ানডেতে ডাবল সেঞ্চুরি, টি টোয়েন্টিতে একাধিক সেঞ্চুরি সহ চ্যাম্পিয়ন্স ট্রফি ও এশিয়া কাপ, যেখানে যেভাবে দরকার তিনি পারফর্ম করেছেন। দু বিশ্বকাপে পাঁচ সেঞ্চুরি করে বিশ্ব রেকর্ড গড়েছিলেন রোহিত। দু থেকে দু হাজার উনিশ পর্যন্ত তার ওয়ানডে ব্যাটিং গড় ছেষট্টি। বর্তমানে রান করতে যে কোহলিকে স্ট্রাগল করতে হয়, নিজের সেরা সময়ে সে কোহলি বলে কয়ে সেঞ্চুরি করতেন। দু থেকে দু পর্যন্ত কিং কোহলি নিজেকে ধরাছোঁয়ার বাইরে নিয়ে গিয়েছিলেন। তিন ফরম্যাটেই দলকে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি সে সময় তিনি নিজেকে ব্যাটিং দানবে পরিণত করেছিলেন। দু থেকে দু পর্যন্ত তার টেস্ট ব্যাটিং গড় ছিল ষাট ছুঁই ছুঁই। শুধু দু হাজার আঠারো সালে তার ওয়ানডে ব্যাটিং গড় ছিল একশো তেত্রিশ। তিন ফরম্যাটে আইসিসির শীর্ষ ব্যাটসম্যান হয়েছিলেন। ওয়ানডেতে এক হাজার দুশো আটান্ন দিন র্যাঙ্কিংয়ের চূড়ায় ছিলেন। সাবেক কিউই কাপ্তান ব্র্যান্ডন ম্যাককালাম নিজের সেরা সময় কাটিয়েছিলেন বিদায় বেলায়, বিশেষ করে দু থেকে দু পর্যন্ত। ওই সময়টায় ক্রিকেটে তিনি অন্য মাত্রার আগ্রাসন যুক্ত করেন। দু বিশ্বকাপে তার তাণ্ডবীয় ব্যাটিং আর বুদ্ধিদীপ্ত ক্যাপ্টেন্সিতেই ফাইনালে উঠেছিল নিউজিল্যান্ড। ম্যাককালাম দু হাজার চোদ্দ সালে টেস্টে ভারতের বিপক্ষে তিনি নিউজিল্যান্ডের হয়ে ইতিহাসে একমাত্র ট্রিপল সেঞ্চুরি করেছিলেন। একই বছর শারজায় পাকিস্তানের বিপক্ষে খেলেছিলেন দুশো দুই রানের অনবদ্য এক ইনিংস। এর পরের টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে একশো পঁচানব্বই করে ইতিহাসের প্রথম কিউই ব্যাটসম্যান হিসেবে এক পঞ্জিকা বর্ষে এক হাজার রানের মাইলফলক স্পর্শ করেছিলেন। এছাড়া দু হাজার ষোলো সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে বিদায়ী টেস্টে চুয়ান্ন বলে সেঞ্চুরি করে গড়েছিলেন নয়া বিশ্ব রেকর্ড। নিজের গোটা ক্যারিয়ারে বোলারদের জন্য মূর্তিমান আতঙ্ক ছিলেন এবি ডি ভিলিয়ার্স। তবে প্রোটিয়া এই গ্রেটের সেরা সময় কেটেছিল দু থেকে পনেরো পর্যন্ত। ওই সময় দুনিয়ার যে কোনো বোলারকে সীমানা ছাড়া করা তার কাছে ডাল ভাতের মতোই সহজ ছিল। দু থেকে দু পর্যন্ত এবির ওয়ানডে গড় ছিল আটষট্টি। দু হাজার পনেরো সালে ওয়ানডেতে একত্রিশ বলে সেঞ্চুরি করে বিশ্ব রেকর্ড করেছিলেন তিনি। শ্রীলঙ্কান কিংবদন্তি কুমার সাঙ্গাকারার সেরা সময় কেটেছে দু থেকে দু পর্যন্ত। দু হাজার দশ সালে তার টেস্ট ব্যাটিং গড়টা ছিল প্রায় একশো। দু হাজার এগারো সালের ওয়ানডে বিশ্বকাপে দলকে ফাইনালে তুলেছিলেন। দু হাজার চোদ্দ সালে জিতেছিলেন টি টোয়েন্টি বিশ্বকাপ। দু বিশ্বকাপে তো একটানা চার সেঞ্চুরি করে হইচই ফেলে দিয়েছিলেন সাঙ্গা। দু বিশ্বকাপে এক সাকিব আল হাসান যা করে দেখিয়েছেন ভবিষ্যৎ অলরাউন্ডারদের জন্য তা বিস্ময় হয়ে ধরা দেবে। প্রথম ক্রিকেটার হিসেবে সাকিব বিশ্বকাপের এক আসরে পাঁচশো রান এবং দশ উইকেট শিকারের রেকর্ড করেন। ওই টুর্নামেন্টে সাকিবের ব্যাট থেকে আসে মোট ছশো ছয় রান, উইকেট পান এগারোটি। নিজের সেরা সময়ে যে বোলাররাও দলকে বিশ্বসেরা বানাতে পারেন সেটা দেখিয়েছিলেন পাকিস্তানের সাইদ আজমল। দু থেকে দু পর্যন্ত সময়টা তার জন্য স্বপ্নের মতো ছিল। বারো উইকেট নিয়ে দু হাজার নয় সালে পাকিস্তানকে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতিয়েছিলেন তিনি। দু হাজার এগারো সালে উঠে এসেছিলেন ওয়ানডেতে বোলিং র্যাঙ্কিংয়ের শীর্ষে। আজমল দু হাজার বারো সালে টি টোয়েন্টি র্যাঙ্কিংয়েও শীর্ষস্থান দখল করেছিলেন। ডেল স্টেনের কথাটা না বললেই নয়, ইতিহাসের অন্যতম কমপ্লিট পেস বোলার তিনি। স্টেন বলকে কথা বলাতে পারতেন। দু থেকে দু পর্যন্ত মোট তিনশো তেরোটি টেস্ট উইকেট নিয়েছিলেন তিনি। দীর্ঘ ছয় বছর ছিলেন টেস্ট বোলারদের তালিকার শীর্ষে, যা এখনও বিশ্ব রেকর্ড। বয়স পঁচিশ হোক বা পঁয়ত্রিশ, বড় আসরে নিজের ভেলকি দেখাতে ভোলেন না মিচেল স্টার্ক। দু থেকে দু মাঝখানে যত খারাপ সময় এসেছে, বিশ্বকাপে স্টার্ক তার সেরাটা দিয়েছেন। এই ক্রিকেটারদের সেরা সময়গুলো ভক্তদের স্মৃতিতে চির অমলিন।